Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mom's sathi vlog. তোমরা সবাই কি করছো? আমি এই যে সকাল থেকে সব কাজ টাজ করে এখন রান্নাও চাপিয়ে দিচ্ছি, রান্না হচ্ছে। আর ভাবলাম অনেকদিন ব্লগ দেওয়া হয় না, তাই একটু ব্লগ করি, তাই আজকে তোমাদের সাথে ব্লগ করতে চলে এলাম। চলো বন্ধুরা, এই যে আমার বাবু পড়াশোনা করতে করতে হাঁপিয়ে গেছে, এখানে বসে আছে। আর আমার মাম্মাম কোথায়? এই যে আমার মাম্মাম হেঁটে বেড়াচ্ছে, দাঁত দেখাতে। এই যে ছেলে মেয়েদের নিয়েই আমি রান্না বান্না করছি, আর ওর পাপা তো দোকান চলে গেছে। চলো বন্ধুরা, আজকে তোমাদের দেখায় আমাদের কি এখানে তো সবজি তো তেমন পাওয়া যায় না, কি রান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে বন্ধুরা, উচ্ছে ভাজা করছি, আর এখানে ভাত হচ্ছে, এটা তো কমন ব্যাপার, ভাত তো হবে। আর আমার মাম্মাম শুধু বদমাইশি করছে। দুধ তো গরম করা হয়ে গেছে, আর রান্না করবো যে পটল দিয়ে আলু দিয়ে ঝোল, আর কিছু করবো না বন্ধুরা, গরমের মধ্যে সিম্পল রান্না করবো, রাতে দেখা যাক কি করা যায়। চলো বন্ধুরা, তোমাদের ঘরে কি কার কি রান্না হচ্ছে বলবে বন্ধুরা। আমাদের তো এই রান্না হচ্ছে। আর এখানে না প্রচণ্ড সবজির অসুবিধা, আর এরা এত বদমাইশি করে কি লেগার পাচ্ছে না বলে। আবার আর আমাদের এখানে এরকম একটা ড্রাম কিনা হয়েছে জল রাখার জন্য, জল শেষ হয়ে যায়, আর এখানে একদিন ছাড়া একদিন জল আসে, ওই জন্য আজকে আজকে এমন জল এসছে, উপরের ড্রামটা ভর্তি হয়েছে, এটা পুরো ভর্তিও হয়নি। এই যে পুরো, না বাবু এটা ভর্তিও হয়নি। আজকে রোদ দেখো বন্ধুরা, প্রচণ্ড রোদ উঠেছে। আমি উপরে জামা প্যান্ট সব মিলে দিয়ে এসেছি, জামা প্যান্ট কেচে দিয়েছি, কালকে জলে হবে না কি জানি না পারলে। চলো বন্ধুরা, সকাল থেকে অনেক কাজ করেছি। আর বন্ধুরা আমি সকাল থেকে অনেক কাজ করেছি, কিন্তু ভিডিও করার, আমি তো একা একা ভিডিও করি নিজে নিজে, ধরে দেওয়ার কেউ থাকে না, ওই জন্য সব কিছু দেখানোও হয় না। বাবু কেন তুলছো স্বস্তিক চিহ্ন না, ধরে দেওয়ার কেউ থাকে না, ওই জন্য ভিডিও করা হয় না। তাই জন্য সব কাজ টাজ গুছিয়ে যখন আমি ফাঁকা পাই তখনই ভিডিও করা হয়। চলো বন্ধুরা, আমি রান্না বান্না করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। কি করি, গরম লাগছে প্রচণ্ড। এই দেখো বন্ধুরা, স্নান টান করে মাথাও মুছে নি, মাম্মামকে কিনা মাম্মামকে কিনা এই আমি মৌসুম্বি আর শশা কেটে দিয়েছি। মাম্মাম তো খাইনি, আমি দু কুচা খেয়েছি, আরও স্নান করে মাথা পুছে নি, খেতে লেগে গেছে। আমি বললাম আগে দুধটা খেয়ে, আমি ওকে দুধ দিয়ে রেখেছি, মাম্মামের দুধ ঢেলে রেখেছি, দুধ খাওয়া বাদ দিয়ে। আর আমার এখানে পটলের ঝোলের মশলা কষা হচ্ছে।
তারপরে মাম্মামকে দুধ খাওয়াবো। এই যে পটল আলু ভেজে রেখে দিয়েছি অলরেডি। এই যে বন্ধুরা, রান্না করতে করতে রান্নার ফাঁকে আবার মাম্মামকে দুধ খাওয়াতে বসেছি। কি গরম লাগছে, ঘেমে গেছি পুরো। আর রান্না করছি, ঝাঁঝ লাগছে, তাও মাম্মাম কিনা নিচে বসবে না, আমাকে কিনা কোলে নিয়ে ইয়ে করছে, আর কাশি হয়ে যাচ্ছে। একটু ফল টল কিছু খেতে চায় না মেয়েটা, বদমাইশ, কোনো খাবার খেতে চায় না। যে ঝাঁঝ উঠছে কাশছে। ওরে এবারে দুধটা খাইয়ে দিই, সবজিতে জল ঢেলে দিই ভালো করে কষিয়ে। তারপরে এবার মাম্মামকে স্নান করাতে হবে, তারপরে ওর পাপাও আসবার টাইম হয়ে যাবে। কটা বাজে দেখি, হ্যাঁ বারোটা বাইশ হয়ে গেছে। চলো বন্ধুরা, একটা আম ছিল, আম খেলে হতো, কিন্তু এত টক, এখানকার আম ভালো লাগে না।
তখন আমি শুয়ে যাই।
বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। এবার মাম্মামের খাবারটা করে স্নানটা করিয়ে দেবো।
নিচে ঘন্টা করে আমার গাছ।
না, মাম্মামের খাবার করব, করে তারপরে কি না গ্যাস বন্ধ করবো।
ও
চলো বন্ধুরা, পটলের ঝোল রান্না গরমকালে আর কি খাবো।
মা চুয়া।
বন্ধুরা সবার রান্নার শেষে এবারে মাম্মামের খাবারটা করে নিচ্ছি। মাম্মামের দুপুরের খাবার। মাম্মাম তো এখনো ভাত খেতে পারে না, তাই এখনো এই খাবারই খাওয়াতে হয় ওকে। গুড আফটারনুন বন্ধুরা, এই যে আমরা ঘুম থেকে উঠে পড়েছি। এদিকে মাম্মামকেও তুলে দিয়েছি, বলছি ছাদে যাব চল, তাই মাম্মামও উঠে পড়েছে, বাবু উঠে পড়েছে। চলো তোমাদেরকে দেখাই। এই যে মাম্মামকে কিনা চুল বেঁধে দিয়েছি, জামা পরিয়ে দিয়েছে, কান চুল কাটছে এই যে। আর আমার বাবু এখানে জামা পরছে। মাম্মাম চলো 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 চলো, উঠো উঠো উঠো, ছাদে যাবো আমরা। রেডি আমার মাম্মাম রেডি ছাদে যাওয়ার জন্য, তাই না মাম্মা? হ্যাঁ জুতো পরাতে হবে, তাহলে ভালো মতন চলতে পারবে। চলো ছাদে গিয়ে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। আর মাম্মার হাসিটা কেমন লাগছে তোমাদের?
টাটা।
আমরা ছাদে উঠছি মাম্মামকে কোলে নিয়ে। মাম্মাম দেখা, আমার আর মাথাটা আঁচড়ানো হলো না, ভালো লাগছে না। এখনো এখানে রোদ, ছটা বেজে গেছে, এখনো রোদ কত দেখো বন্ধুরা, এখানে এখনো প্রচণ্ড রোদ। বসবো কোথায়? এই পাশটায় রোদ কমে গেছে, এখানে বসবো আজকে। দাঁড়া, ওর পাপা কিনা এই দড়িটা কিনে এনে খাটিয়ে দিয়েছে জামা প্যান্ট মিলবার জন্য। একদিন তো জামা প্যান্ট পুরো এক দড়ি মিলেছি, দড়িটা পুরনো ছিল, একবারে ছিঁড়ে সব জামা প্যান্ট পড়ে গেছিলো, আমার দুবারা খাটতে হয়েছিল। তারপর থেকে আর ছাদে মিলতাম না। আজ নতুন দড়ি খাটিয়ে দিবার পরে আবার মিলেছি। আমি এসেছি হেঁটে হেঁটে হাঁপিয়ে, আমি একটু সিঁড়ি দিয়ে উঠেছি, এতটা হাঁপিয়ে গেছি কি বলবো বন্ধুরা।
এখানে বাচ্চারা খেলা করছে, দাঁড়াও দেখি রাস্তাটা দেখি। এই যে গলি দিয়ে লোক যাতায়াত করছে, এই যে নিচে মানুষ যাতায়াত করছে। আমরা ছাদের উপরে। আমার মাম্মাম টাটা করছে। কাকে টাটা, কাকে টাটা? এই যে আমার বাবু, আমার মাম্মাম রাস্তা দিয়ে লোক গেলেও টাটা করে, কেউ কোথাও যেতে থাকলেও টাটা। ওই যে টাটা। আমি কি ভিডিও বন্ধ করে দিয়েছি? আম্মামকে মামকে কেমন লাগছে তোমরা বলো। আমার সোনা মাম্মা। হুম, চলো মাম্মামকে জুতোটা পরিয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ও মা গো, ভালোই হাওয়া আছে, রোদ হলে কি হবে। কাদের রান্না হচ্ছে, সেন্ট বেরাচ্ছে, খুশবু। আর ওই ছেলেটা কানে কাঠি দিচ্ছে, সেই তুলো লাগানো কাঠিগুলো এনে চুলকাচ্ছে। এই যে বন্ধুরা, মাম্মামকে জুতো পরিয়ে দিয়েছি, মাম্মাম এখন হাঁটবার জন্য রেডি। বাবু জল নষ্ট করিস না, কালকে আর জল আসবে না। ঠান্ডা ড্রামের নিচের জল ঠান্ডা হবে না। এই যে আমার মামাম হাঁটা হাঁটা হাঁটবার জন্য রেডি হয়ে গেছে। মাম্মাম হাঁটো এবারে, হাঁটো হাঁটো হাঁটো। দাদাও হাঁটবে, তুমিও হাঁটো। বাবু কেন খুলছিস ওইটা? দাদা দাদার আগে তুমি ফার্স্ট হয়ে যাবে, তাড়াতাড়ি হাঁটো সোনা। ও মাম্মাম জামা উঁচু করে না, জামা উঁচু করে না সোনা। হাঁটো হাঁটো হাঁটো, যাও নিচে নামিয়ে দিচ্ছি, চলো এদিকে এসো, এসো মা এসো। এসো, লাফ মারো, চাপাং লাফ মারো দেখি, লাফ মারো, ওয়ান টু থ্রি। মাম্মা লাফ মেরে দিয়েছে, এই যে হাঁটছে। হ্যাঁ আর যায় না, চলে আসো এবারে, এবারে ঘুরে চলে এসো। বাবু ওটার সাথে গিয়ে ঠেলা মারবি না। মাম্মাম চলে আয়। ও মাম্মাম, বাবু ওটা ধরে না, বাবু ওটা ধরবি না। মাম্মাম আয়, এ মাম্মাম তুই চলে আয়, তাহলে মাম্মামও চলে আসবে। এই যে দুজনায় এবার একটু বিকেলে একটু হাঁটাহাঁটি করুক, নালে তো আর হাঁটাই হয়নি। এই যেমন মাম্মাম হাঁটতে পেরে গেছে, এই যে একটা কি দেখেছে তাই খেলতে লেগে গেছে। ঠিক আছে বন্ধুরা চলো। এই যে বন্ধুরা ছাদে এসে বসে আছি, এই যে ওরা বদমাইশি করছে, একটু হাঁটাহাঁটি করছে, আমি বসে আছি আর কি করবো। তো ভালোই হাওয়া দিচ্ছে, সবসময় ঘরের মধ্যে থাকতে ভাল লাগছে না, তাই ওদের নিয়ে চলে এলাম। ওরা ওরাও হাঁটতে পারলো, আমি একটু হাওয়া খেতে পারলাম। মাম্মাম শোলা ধরে না।